বেশি হয়ে গেল সে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
বাইরে বাইর করো।
Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের হাঁসের বাচ্চার পাশাপাশি আমরা বেইজিং জাতের উন্নত জাতের বেইজিং অরিজিনাল আমরা ফুটিয়ে আসছি। আমাদের কাছ থেকে সরাসরি বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন, শতভাগ গ্যারেন্টি সহকারে অরিজিনাল বেইজিং আমাদের কাছ থেকে নিতে
দেও বিশ মিনিট গেল আরে বেশি মানাইতো না, হেন হেন গেছে মানাইতো
দিও
পারবেন।
দেড় তাই
আজকে দিও রাখি কটা বাড়ি খাইবা।
এগুলো আড়াই মাসে চার থেকে পাঁচ কেজি ওজন হবে।
কটা।
চাইনা বেইজিং আমাদের কাছ থেকে নেন, ইনশাল্লাহ শতভাগ লাভবান হবেন।
করুন। লাইট জ্বালায় ভিডিওটা করে
সার্বিক সহযোগিতা করে থাকব।
ভিডিও করতে হলে তো কামই হচ্ছে রাখি কোনো দেহ নাই কম।
আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিলে কেউ প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। নাম্বারটিকে সংরক্ষণ করে রাখবেন। আসসালামু আলাইকুম।